IPL এ আরসিবির জয়ের আনন্দ মুহূর্তেই বদলে গেল বিষাদ বেদনায়। চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে নিহত হন ১১ জন। যে ঘটনায় কাঠগড়ায় বেঙ্গালুরু পুলিশ, কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশন এবং আরসিবি। কেন ভিড় নিয়ন্ত্রণ করতে পারল না প্রশাসন? নিহতদের মধ্যে একজন ১৫ বছরের কিশোরী, নাম দিব্যাংশী, বিরাটের ভক্ত। মা ও মাসির সঙ্গে গিয়েছিলেন চিন্নাস্বামী স্টেডিয়ামে, ঢুকতে পারেননি।
People pushed and she fall down. No, my wife and my sister-in-law was there. They came and they visited, but support, there is no support proper. First aid they have not given properly. She has taken in auto. There is no police support or any, nothing. We waited for 4 hours for FIR, and during my daughter died, they have not taken any, they have not given any support. My wife literally begged like anything. No responsibility is total government only.
২৭ বছর বয়সী চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অক্ষতাও পদপিষ্টের শিকার। তার দেহ বৃহস্পতিবার দুপুরে উত্তর কন্নড় জেলার সিদ্ধপুরায় পৌঁছায়। দুর্ঘটনার সময় স্বামী অক্ষয় অক্ষতার সঙ্গেই ছিলেন। তিনি কথা বলার ভাষা হারিয়েছেন, মেনে নিতে পারছেন না জীবনসঙ্গিনী চিরদিনের মতন ছেড়ে চলে গিয়েছেন।
ಫುಲ್ ಜನ ಬಂದರು, ಫುಲ್ ನೂಕು ನುಗ್ಲಾಯ್ತು. ನಾನು ಬ್ಯಾರಿಕೇಡ್ ಸೈಡಲ್ಲಿದ್ದೆ, ಅವಳು ನನ್ನ ಕೈ ಇಟ್ಕೊಂಡು ಈ ಕಡೆ ಇದ್ಲು. ಫುಲ್ ನೂಕು ನುಗ್ಲಾಯ್ತು, ಜನ ತಳ್ಳಿದ್ರು, ಬಿದ್ದರು, ನನ್ನ ಮೈ ಮೇಲೂ ಬಿದ್ದರು, ಅವಳ ಮೈ ಮೇಲೂ ಬಿದ್ದರು ಫುಲ್ಲು. ಸೊ ನಾನು ಸೈಡಿಗೆ ಇದ್ದಿದ್ರಿಂದ ಜನ ನನ್ಗೆ ಬಂದ್ಬಿಟ್ಟು ಎಳ್ದು ನನಗೆ ಸುಮಾರು ಹೊತ್ತು ಆಯ್ತು. ಅದೇ ಥರ ನಾನಲ್ಲಿ ಹೆಲ್ಪ್ ಹೆಲ್ಪ್ ನಂಗೆ ಪ್ಲೀಸ್ ತೆಗೀರಿ, ಪ್ಲೀಸ್ ಇದು ಮಾಡಿ ಅಂತ ನಾನು ಹೇಳ್ದೆ. ನನಗೆ ಎಳೆದು ಸೈಡಿಗೆ ಹಾಕಿದರು. ಬಟ್ ನನಗೆ ಹೇಳಿಬೇಕಾದ್ರೆ ನನ್ನ ವೈಫ್ ಕೈ ತಪ್ಪೋಯ್ತು ನನಗೆ. ಹೋದ್ವಿ ಅಲ್ಲಿ, ರಿಸಸ್ ಆಗಿದ್ರು. ಅಲ್ಲಿ ಡಾಕ್ಟ್ರಿಗೆ ಅಲ್ಲಿ ಅವರು ಆಧಾರ್ ತೋರಿಸಿದ್ರು ಫಸ್ಟ್ ಹೋದಾಗಲೇ, ಇವರೇನಂತ. ಹೌದು ಅಂದೆ. ಅವರು ಇಲ್ಲ ಸರ್, ಡೆತ್ ಆಗಿದೆ ಅಂತ ಹೇಳಿದ್ರು. ಆಮೇಲೆ ಡಾಕ್ಟರ್ ಹೇಳಿದ್ರು, ಲೈಕ್ ಕರ್ಕೋಗಿಂತ ಹಾಸ್ಪಿಟ್ಲಿಗೆ ತರೋಕ್ಕಿಂತ ಮುಂಚೆನೆ ಅವ್ರದ್ದು ಡೆತ್ ಆಗಿತ್ತು ಅಂತ. ಅಂದರೆ ಮೇ ಬಿ ಲೈಕ್ ಸ್ಟ್ಯಾಂಪೀಡಿಂಗ್ ಟೈಮಲ್ಲೇ ಡೆತ್ ಆಗಿತ್ತು.
একই রকমভাবে শিবলিঙ্গের দেহ পৌঁছয় ইয়াদাগির জেলায় আশানল গ্রামে। ক্রিকেট ভক্ত শিব গিয়েছিলেন বিরাটদের দেখতে। তামিলনাড়ুর কামচি দেবী, ২৮ বছর বয়স, পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। অফিসের কাজে আর ফেরা হবে না তার। কামচিকে শেষবার দেখতে বন্ধুবান্ধব ও স্থানীয় মানুষজন তিরুপ্পুর জেলার একটি স্কুলে জড়ো হন।
পদপিষ্টের ঘটনায় কর্ণাটক হাইকোর্ট বৃহস্পতিবার স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করে। সরকারকে 10 জুনের মধ্যে রিপোর্ট জমা করতে বলে। আরসিবি এবং কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে পুলিশ। এই পরিস্থিতিতে বেঙ্গালুরু পুলিশ কমিশনার বি দয়ানন্দকে সাসপেন্ড করা হয়েছে। সাসপেন্ড করা হয়েছে পুলিশের একাধিক শীর্ষকর্তাকে। বিশেষ তদন্তকারী দল গঠন করা হচ্ছে। ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের রিপোর্ট চাওয়া হয়েছে 15 দিনের মধ্যে। গ্রেফতার করা হয়েছে এক আরসিবি কর্তাকে।